হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Nuha, welcome back to my channel Nuha and Jerin's vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো ছিলেন। সো এটা ছিল রাত, আমি পড়াশোনা শেষ করে শুধু শুধু বসেছিলাম, ভাবলাম একটা সিম্পল ড্রয়িং করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো বসে গেলাম ড্রয়িং করতে। আজকে আমি আঁকবো কোথায় তুমি বাঁধলে ঘর। এটা হচ্ছে আমি পিন্টারেস্ট থেকে একটু আইডিয়া নিলাম, দেন এটা আঁকা শুরু করলাম। এটা একদম সিম্পলই, শুধু একটা ঘর আঁকবে অ্যান্ড উপরে কিছু কথা, ব্যাস শেষ। সো আমি ভাবলাম এটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এখন হচ্ছে আমি গাছটাকে ড্রয়িং করে দেন ঘরের যে আমি যে পেন্সিল দেখেছি সেটা মুছে ফেললাম, কারণ নাহলে কালার করতে অনেক বেশি সমস্যা হয় অ্যান্ড কালারগুলো একদমই রিয়েলিস্টিক লাগে না। সো এই তো এখন হচ্ছে আমি বাদামি কালার উপরে হলুদ কালার করে দিচ্ছি। আর আমার মনে হয় ঘরের মধ্যে এই দুইটা কালার মিক্স করে দিলে অনেকটা রিয়েলিস্টিক লাগে, অনেকটা খড়ের ঘরের মতো লাগে আর কি। ভিডিওটা হচ্ছে অনেক বেশি লং, তাই আমি একটু ইয়ে করে দিলাম। ড্রয়িংটা যেহেতু একদম বেশি সিম্পল ছিল, সো আমি হচ্ছে উপরে একটু নীল কালার দিলাম। যদিও এটা ছিল না, কিন্তু আমার মনে হলো না একটু দেওয়া হবে, কারণ না হলে একটু বেশি সিম্পল লাগে। সো এখানে হচ্ছে আমি যেহেতু পেন্সিলটাকে মুছে ফেলেছিলাম, এই জন্য আমি এখানে কলম দিয়ে এখন একটু কভার করে ফেলছি, কারণ না হলে আবার দেখতে ভালো লাগবে না, বোঝা যাবে না আর কি। এই জন্য আমি হচ্ছে এটা জেল পেন দিয়ে কভার করছি। আপনারা চাইলে জেল পেন দিয়ে করবেন, কারণ আমার মনে হয় নর্মাল কলম দিয়ে করলে এটা বেশি ভালো হবে না। তো এই তো এখন হচ্ছে আমি কথাগুলো লিখে ফেলছি, কোথায় তুমি বাঁধবে ঘর। আমার হ্যান্ড রাইটিং হচ্ছে এত বেশি ভালো না, আমি চেয়েছিলাম একটু ডিজাইন করে লিখতে, বাট ওই তো একটু আঁকা আঁকা হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি আর এত ইয়ে করলাম না। আপনারা চাইলে অনেক সুন্দর করে লেখালেখিটা করতে পারেন। এখানে হচ্ছে আমার আঁকা প্রায় শেষ, এখন উপরে জাস্ট একটু আকাশের মতো দিয়ে দিব। ড্রয়িংটা কিন্তু একদম সিম্পল, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে কিন্তু এত ভালো লাগেনি, পরের বার আবার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই তো এখন হচ্ছে আমি এটা রং দিয়ে একটু, জল রং দিয়ে একটু ইয়ে করে ফেলতেছি। এই তো ফাইনাল রেডি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।